হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো প্রণব অফিসিয়াল, আর আমি তোমাদের সঙ্গে কথা বলছি প্রণব। এই কুকুরটাকে, বাচ্চাটাকে আজকে এসে আমি দেখতে পাচ্ছি না, খুঁজছি। এই বাস স্ট্যান্ডে ওকে রেখে দিয়েছিলাম, কিন্তু খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে আগের দিনের ভিডিও। ওকে খাবার দিয়েছিলাম এই জায়গাটাতে, ও খাচ্ছিল না। তো এর আগে part one, part two, part three তো আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই বাচ্চাটি গাড়ির নিচে ঢুকে গিয়েছিল, সেখান থেকে ওকে বের করে এই জায়গাটা রেখেছিলাম। মা বাবার কাছে পৌঁছে দেবো বলে খুঁজছিলাম, ওর মাকে খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎ একদিন দেখি রাস্তায় কুকুরটাকে দেখতে পাই। তো যেখানে রেখেছিলাম সেখান থেকে প্রায় তিন কিলোমিটার মতো দূরে। তো কুকুরটাও মনে হয় আমাকে চিনতে পেরেছিল হয়তো। তো সেই কুকুরটা দেখুন, আর এখানকার যে কুকুরটা আছে আপনারাই বলুন যে কোন কোন কুকুরটা ওটা। আপনারা দেখুন, দেখে চিনতে পারছেন যে এই কুকুরটি কোনটি। আগের দিন একে খাবার দিচ্ছিলাম তখন খাচ্ছিল না, আর এখন দেখুন সবসময় আমার কাছে বিস্কিটের প্যাকেট থাকে এদের জন্য। তো শুধু এদের বলে এদের নয়, রাস্তায় আমি এরকম দেখলে দিয়ে থাকি। তো দেখুন সেই কুকুরের বাচ্চাটি এখানটায় চলে এসছে, এখানে তার ভাই বোনেদের সঙ্গে কতটা না খুশি। এখন বিস্কিট দিচ্ছি খাওয়ার জন্য, মানে তাড়াহুড়ো করছে, কিন্তু সেই টাইমটায় যতটাই চেষ্টা করেছিলাম ও খায়নি, নার্ভাস হয়েছিল। স্বাভাবিক, বাড়ি ছেড়ে বা আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব, ভাই বোন বিশেষ করে ওদেরকে ছেড়ে কারোরই ভালো লাগেনি। সেও যখন একা হয়ে গিয়েছিলো তারও তো নিশ্চয়ই ভালো লাগছিল না। তাই তো এটা পার্ট ফোর আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখুন শেষমেশ ওর ভাই বোনের কাছে পৌঁছে গেছে, মানে নিশ্চয়ই মায়ের দেখাও নিশ্চয়ই পেয়েছে। আমি ওর মাকে এখনও দেখতে পাইনি। যাই হোক, এখানে মোটামুটি এরা চার পাঁচজন ছিল, তো সবাইকে আমি বিস্কিট দিয়েছি। তো নেক্সট ভিডিওতে আমি আবার এদের সঙ্গে যখন দেখা হবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই বলবো, আমারও নিজেকে ভালো লাগছে যে সে তার নিজের জায়গায় ফিরে এসছে, তার পরিচিত কুকুরগুলোর সঙ্গে আছে, আনন্দে আছে। আর এটা নিয়ে সত্যি আমিও চিন্তিত ছিলাম যে কবে ও জায়গা মতো পৌঁছাবে। তো যাই হোক, নিজের জায়গা নিজে খুঁজে চলে এসছে। তো এই রোডের মধ্যে তবু যে চার কিলোমিটার রাস্তাও এইভাবে এসছে, এটাও সেদিনও হয়তো আসতে চেয়েছিল ও, কোনো কারণে বাসের নিচে ঢুকে গিয়েছিলো। যাই হোক, সবাইকে একটা কথা বলবো, সবাই অবশ্যই ওরা অবলা জীব, ওদেরকে ভালোবাসবেন আর কিছু খাবার অবশ্যই দেবেন। ওরা তো আর কিনে খেতে পারে না, আমরা দিলে তারপরে খেতে পারে। আর যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। তো আমি এর পরেও ভিডিও দেবো এদের সঙ্গে যখন দেখা হবে। আর আপনারা অবশ্যই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অবশ্যই কমেন্ট করে জানান আপনার ভিডিওটি কেমন লাগছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা।
जाते नहीं कहीं पुराने किसी नए के आ जाने से जाता हूँ मैं तो मुझे।
চল টাটা।